ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি আলমডাঙ্গা পশুহাটে, 6 ফেব্রুয়ারি রোজ বুধবার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। আমাদের চুয়াডাঙ্গা জেলার সব থেকে বড় পশুহাট হচ্ছে আলমডাঙ্গা। এর যোগাযোগ ব্যবস্থা কুষ্টিয়া এবং বাস লাইন এবং ট্রেন লাইন উভয় আছে। আমরা যে গরুটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমরা এখন সেই গরুর ব্যাপারী অর্থাৎ মোহন ব্যাপারীর সাথে কথা বলবো এবং জানবো যে গরু কয়টা গরু নেছেন, কয়টা দাঁতে, এবং সেই বিষয় সম্পর্কে তার সাথে আমরা কথা বলি।
মাথাটা টান দে ভাইয়া, মাথাটা টান দে।
চলুন গাইস, তার সাথে যাওয়া যাক।
না না,
সালাম আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে।
কয়টা গরু আনছেন আপনি?
চারটে,
চারটি গরু। এখন তো মোট এখানে তো একটা আছে, আর তিনটা কোন বাজারে?
তিনটে ওই পাশে আছে, দুইটার ওইখানে আছে একটা।
ওই পাশে আছে।
তিনটে
ও, তো এই গরুর কি দাম বলছে?
এখনো কেউ দাম বলে নিবে না, 3 3.5 দাম চাচ্ছে, এখনো কেউ দাম হাঁকায়নি।
এখনো কেউ দাম হাঁকায়নি।
পরে এখন দেখা যাক কি অবস্থা, কেউ দাম বলেনি।
পরে ভিউয়ার্স, আমরা যে গরুটা দেখাচ্ছি আপনাদেরকে সুন্দর করে দেখাবো। দেখুন, গরুটা খুবই সুন্দর। যে আমরা গরুটা চেষ্টা করবো আপনাদেরকে খুব ভালো মতো দেখানোর জন্য, সেই ক্ষেত্রে আপনাদেরকে দেখাবো। দেখুন ভিউয়ার্স, গরুর দাঁতে কয়টা আছে?
দুইটা ভাই।
দুইটা দাঁত। গরুর দুইটা দাঁত। গরুটা আসলে আমরা আলমডাঙ্গায় যতগুলো আপনাদেরকে আজকে গরু দেখাবো, বলা যায় তার থেকে খুব সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখাচ্ছি। এই গরুটার দুটা দাঁত আছে। উনি ব্যাপারী, ওনার মহান ব্যাপারী। মোট হলো চারটি গরু নিয়েছে। আমরা প্রথম যে গরুটা দেখলাম, আর বাজারের অন্য অন্য সাইডে তিনটা গরু আছে, সে বিষয়ে আমরা তার সাথে কথা বললাম। আঙ্কেল, আপনার ফোন নম্বরটা মুখস্থ আছে?
018 370 582 00।
018 370 582 00। আমরা যে স্ক্রিনে আপনাদেরকে ফোন নম্বরটা বলে দিলাম, এনার নাম হচ্ছে মোহন ব্যাপারী। ইনি আপনাদের যদি আপনারা যোগাযোগ করেন, তার সাথে আপনার এই সকল এক ধরনের বড় বড় সার আপনাদেরকে উপহার দিতে পারবে। সামনে কোরবানির ঈদ, আপনারা অবশ্যই তার সাথে যে আমরা যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম, সেটা তার সাথে কল করলে আপনাদেরকে সব ধরনের গরু তিনি দিতে পারবেন। ভিউয়ার্স, আমরা দ্বিতীয় যেটা দেখাচ্ছি, ব্যাপারীর নাম মোহাম্মদ সিফারউদ্দিন, তিনি ধানখোলা অর্থাৎ মেহেরপুর জেলা গাংনী থানা, এখান থেকে এসেছেন আমাদের আলমডাঙ্গা বাজারে, আলমডাঙ্গা পশুহাটে। যে দুটো গরু দেখাচ্ছি, আসলে আমি আগে গরুগুলো আপনাদেরকে সুন্দর করে দেখাবো, তারপরে তার কাছ থেকে আমরা গরুর দাঁত এবং দাম সেই বিষয় সম্পর্কে তার কাছ থেকে দেখে আমরা প্রথম যে গরুটা দেখছি সেই গরুর বিষয় সম্পর্কে তার সাথে আমরা কথা বলে। চলুন। চাচা, আপনি কি দাম বলতে পারবেন গরুটার দাম কত বলছে?
হ্যাঁ, দাম বলতে কাকা, দাম চাইছি 550 চাইছি।
কত বলছে খেতেলে? 550।
550 না, দুইটা জোড়া ধরে।
এক পিস 550, দুইটা মিলে 550। তাহলে গরুর দাঁতে কত হয়েছে?
দাম দুইটাকে দুইটাকে।
দুই পিস দুটা করে দাঁত হয়েছে। ভিউয়ার্স, আমরা প্রথম যে গরুটা দেখাচ্ছি আসলে খুব সুন্দর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু, দুইটা দাঁত হয়েছে। এখানে দুটো গরু আছে, প্রতিটা গরুরই দুটা করে দাঁত। এই দাঁতে আপনার হচ্ছে দাম চাইছে জোড়া এক জোড়া, অর্থাৎ এক জোড়া গরু আছে, উনি দাম চাইছেন 5.5 লাখ। খেতে এখনো কোনো দাম বলেনি, যেহেতু হাটের শুরু থেকে আবার চলছে। আমরা সেই সূত্রে আপনাদেরকে খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম। এটা কোন জাতের গরু আপনি বলতে পারবেন?
কোন জাতের গরু?
পাবনায়।
পাবনার শাওয়াল। ভিউয়ার্স, আমরা যে গরুটা দেখাচ্ছি এই গরুগুলো হচ্ছে পাবনার শাওয়াল। দুটো একই কোয়ালিটির গরু। আসলে বলা যায় যে বাজারে সব থেকে সুন্দর সুন্দর গরু আমরা আজকে আপনাদেরকে দেখাবো এবং তাদের সাথে কথা বলবো, আপনাদেরকে দেখাবো এবং জানাবো যে গরুগুলো আসলে খুবই সুন্দর। দেখছেন, দেখুন আমরা এই গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখালাম। এবার দ্বিতীয় গরুটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো প্রথম যেটা দেখালাম, তারপরে এটা হলো দ্বিতীয় গরু। আঙ্কেল, আপনার একটু ফোন নাম্বারটা বলেন। ফোন নাম্বারটা।
আমরা মুখ দানে মুখ তুলে নেন।